সপ্তমীর সন্ধে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি দুজনে। আর বেরিয়েই ওনার এক কাপ চা খেতেই হবে। এরপর আমরা আজকে শুধুই ঘুরে বেরিয়েছি, প্যান্ডেলের ভিতর ঢুকে প্রতিমা দর্শন করা হয়নি, শুধু লাইটিং দেখে বেরিয়েছি দুজন মিলে। আজকে কাটোয়ার রাস্তা প্রায় ফাঁকা ছিল, কারণ ভিড়টা বেশি হয়েছিল জাজিগ্রাম আর ননগর। আর ওই ভিড়ের চক্করে আমরা লাইন দিয়ে আর ঠাকুর দেখিনি। তার মধ্যে আমরা যেদিকেই যাই না কেন রেলগেট পার আমাদের করতেই হবে, আর পার করার সময় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েও থাকতে হবে। এইভাবেই চলছে আর কি। এরপর হঠাৎ করেই মাঝ রাস্তায় গেছিলো আমাদের গাড়িটা অফ হয়ে, কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। তারপর নীল কিসব ওই তার ফার খুলে ঠিক করলো, দেন ফাইনালি ঠিক হয়ে গেছিলো। আর নীল আমাকে বলছিল, দেখেছিস কেন আমি ঘন্টার পর ঘন্টা গ্যারেজে বসে থাকি গাড়ি সার্ভিসিং করাতে এসে। এরপর আমরা দুজন মিলে লেস খেতে খেতে আর লোকজন দেখতে দেখতে বাড়ি চলে গেলাম।